হ্যালো গাইস, তো আমরা ফাইনালি একটা ব্রিজ দেখতে গেছি, তো আপনারা সাথে থাকেন, ফাইনালি দেখামু। তো হ্যালো গাইস, তো ফাইনালি আমি এই ব্রিজের এখানে আসলাম। তো আপনারা দেখেন ফাইনালি ব্রিজটা অনেক অনেক ভালো হবে। তো আমাদের এখানে আগে অনেক নিচে ব্রিজ আছিল, তাই এই ব্রিজটা অনেক হাইট করছে, কারণ এই হাইটের জন্য এই জন্যই করা যে খালি পানি আসার সঙ্গে সঙ্গে ডুবে যায়, তার জন্য অনেক হাইট করছে। দেখেন গাইস, এই ব্রিজ এটা আমাদের এখান থেকে ওখানে যেতে হয় অনেক দূর, অনেক দূর মানে অনেক দূর, কি আর বলবো, আমার খুব কষ্ট হয়। তো আপনাদের মাঝে আমি বগলে না দেখামু। হ্যালো গাইস, তো দেখেন এই যে কত বড় ব্রিজ, এই ব্রিজটা আমরা আপডাউন করবো। তো ফাইনালি আপনারা দেখেন, কারণ এই নদী আমরা বরাবর খালি নাও দিয়ে পার হই, খুব অসুবিধা, তার জন্য ব্রিজটা নির্মাণ করা জন্য, হাঁটার জন্য নির্মাণ করা। তো ফাইনালি দেখেন কত দূর ব্রিজ, এই মাথা থেকে ও মাথা দেখা যায় না, অনেক দূর মানে অনেক দূর। দেখেন আপনারাই দেখেন কত দূর, দেখেন ওপার পর্যন্ত দেখা যায় না, তাই এত এত দূর। এই দেখেন এই পারে থেকে নিয়ে একদম ওই পার পর্যন্ত ব্রিজ হবো, এই বাঁশের ব্রিজ। তো দেখেন আপনারা, এখনো হয় নাই, তো আরম্ভ হব, কাজ চলে আছে। তো ফাইনালি আপনারা দেখতে থাকেন, আমি ফুল ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করবো। তো ফাইনালি গাইস, আমি একটা নৌকা ভাড়া করলাম, এই নৌকাটা ভাড়া করলাম। এই নৌকা ভাড়া করে আমি এই ব্রিজটা ফুল দেওয়ার জন্য আইছি। তো আপনারা ফুল দেখেন ভিডিওটা, কারণ ব্রিজটা আমি এই মাথা থেকে ও মাথা দেখার জন্য আইছি খুব ভোর সকালে, কারণ অনেক মানুষ কিন্তু যাতায়াত করে, আমি করতে পারি না। তাই ফাইনালি এই নৌকাটা আমি সকাল সকালে আগেই ভাড়া করে রাখছিলাম, তাই সকাল সকালে আইসা পড়ছি। তো দেখেন ব্রিজটা কত হাইট, এই হাইট দিয়ে আমরা ওই পারে যাওয়ার জন্য প্রস্তুত হই, কারণ ব্রিজটা এখনো হয় নাই, কাজ চলে আছে ব্রিজের, এখনো ব্রিজের কাজ চলে আছে। তো ব্রিজের কাজ শেষ হওয়ার পর আপনাদের মাঝে আর একটা ভিডিও বানাবো আমি। তো ভিডিওটা দেখতে চাইলে আপনারা সাথে থাকেন, তার পরবর্তী ভিডিওটা আপনার মাঝে নিয়ে আসবো। তো এই পর্যন্তই আমার এই ভিডিওটা রয়ে গেল, ধন্যবাদ।